বাংলাদেশ থেকে অতিরিক্ত আমদানি শুল্ক প্রথমে 37 থেকে 35 থেকে এবং চূড়ান্ত পর্যায়ে 20% পুনর্নির্ধারণ করা হয়েছে, যা আমাদের প্রধান পোশাক রপ্তানিকারী প্রতিযোগীদের তুলনায় সমান বা কাছাকাছি এবং কিছু প্রধান প্রতিযোগী যেমন চীন ও ভারতের তুলনায় কম।
মার্কিন শুল্ক নিয়ে সুখবর দিল বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সভাপতি মাহমুদ হাসান খান। যুক্তরাষ্ট্রের বাংলাদেশি পণ্যের উপর আরোপিত অতিরিক্ত শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% নির্ধারণ করা হয়েছে। তবে ওই শুল্ক থেকে অব্যাহতি পাবেন তারা, যাদের পণ্যে অন্তত ২০% মার্কিন কাঁচামাল ব্যবহৃত করা হয়। শনিবার বিকেলে রাজধানীর উত্তরায় bgmea ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি এমন তথ্য তুলে ধরেন। এ সময় বিজিএমইএর পরিচালক বুন্দ। bgmea সভাপতি বলেন, আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানির প্রায় ৭৫% পোশাক তুলনাভিত্তিক। যুক্তরাষ্ট্রের শুল্ক সংক্রান্ত সর্বশেষ নির্বাহী আদেশে স্পষ্টভাবে বলা হয়েছে, যদি পণ্যে ন্যূনতম ২০% মার্কিন কাঁচামাল যেমন আমেরিকান তুলা ব্যবহার করা হয়, তাহলে অতিরিক্ত ২০% শুল্ক প্রযোজ্য হবে না। অর্থাৎ আমেরিকার কাঁচামাল ব্যবহার করলে আমরা বাড়তি শুল্ক থেকে মুক্তি পাব। আত্মতুষ্টির কোনো সুযোগ নেই, কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ও নিরাপত্তা চুক্তি আলোচনা এখনও চলমান রয়েছে। এসব চুক্তি সম্পাদিত হলে সংশ্লিষ্ট দেশের শুল্ক আরও কমে যেতে পারে। তাই বাংলাদেশকে আলোচনায় সক্রিয় থেকে শুল্ক কমানোর সুযোগ কাজে লাগাতে হবে। মাহমুদ হাসান খান যুক্তরাষ্ট্র সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, যুক্তরাষ্ট্র একটি ভারসাম্যপূর্ণ শুল্ক কাঠামো ঘোষণা করেছে, যা বিগত প্রায় ৪ মাস ধরে আমাদের উদ্বেগের কারণ ছিল। বাংলাদেশ থেকে অতিরিক্ত আমদানি শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% পুনর্নির্ধারণ করা হয়েছে, যা আমাদের প্রধান পোশাক রপ্তানিকারী প্রতিযোগীদের তুলনায় সমান বা কাছাকাছি, যেমন চীনের শুল্ক ৩০% ও ভারতের ২৫%, যা বাংলাদেশের তুলনায় বেশি। তিনি আরও বলেন, এই ফলাফল একদিনে আসেনি। ২ এপ্রিল যুক্তরাষ্ট্র লিবারেশন ডে ট্যারিফ নামে নতুন শুল্ক ঘোষণা করলে বাংলাদেশ সহ কয়েকটি দেশের উপর যথাক্রমে ৩৭%, ২৬%, ৩২% ও ৩০% শুল্ক ধার্য করা হয়। বাংলাদেশের জন্য এটি ছিল বড় ধাক্কা, কারণ যুক্তরাষ্ট্র থেকে আমাদের মোট রপ্তানি আয় দেশের মোট রপ্তানির প্রায় ২০% এবং সেখানে তৈরি পোশাকের অংশ ৮৭%।
জুনের মাঝামাঝি সময় আমরা জানতে পারি সরকার যুক্তরাষ্ট্রের সাথে একটি খসড়া চুক্তি নিয়ে আলোচনা করেছে, তবে এনডিএ এর কারণে, নন ডিসক্লোজার এগ্রিমেন্টের কারণে তা প্রকাশ করতে পারছেন না। যেহেতু গোপনীয়তা রক্ষা চুক্তির কারণে বেসরকারি খাত এই আলোচনার সরাসরি সম্পৃক্ত ছিল না, তাই রপ্তানিকারক ও ক্রেতাদের মধ্যে উদ্বেগ ছিল কি হতে যাচ্ছে। আমরা সত্যিই উদ্বিগ্ন হয়ে পড়েছিলাম যখন দেখলাম ২রা জুলাই ভিয়েতনামের উপর ৪৬% থেকে ২০% নামিয়ে আনা হলো, আর প্রায় ৩ মাস নেগোসিয়েশনের পর ৭ই জুলাই আমাদের উপর শুল্ক মাত্র ২% কমিয়ে ৩৫% করা হলো। তবে পুনরায় আলোচনার জন্য ৩১শে জুলাই পর্যন্ত সময় পাওয়া যায়।
এরই মধ্যে পরবর্তী 2 সপ্তাহে ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনও 19% হারে শুল্কের সমঝোতাতে পৌঁছায়। আমরা পোশাক শিল্প সহ যে স্টেক হোল্ডার যারা আছে আমরা এটার সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছি এবং তথ্য উপাত্ত দিয়ে সরকারকে সহায়তা করেছি। আমরা চেষ্টা করেছি যেন বিষয়টি সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। তার কারণে আমরা প্রধান রাজনৈতিক দলগুলোরও শরণাপন্ন হয়েছি যেন তাদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যোগাযোগ করা হয় এবং বিষয়টির গুরুত্ব বোঝানো হয় যে 35% ট্যারিফ থেকে গেলে এই শিল্পের জন্য তথা সামগ্রিকভাবে রপ্তানিমুখী শিল্পের জন্য কি বিপর্যয় বয়ে আনবে। একসাথে হয়েছি বাংলাদেশের রপ্তানির মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক হ্রাসের বিষয়টি নিয়ে আপনাদের সাথে মত বিনিময় করা এবং এর প্রেক্ষাপট বর্ণনা করার জন্য।
বিজিএমইএ সভাপতি জানান, ২ এপ্রিল ঘোষিত শুল্ক বাস্তবায়ন ৯ এপ্রিল থেকে শুরু হওয়ার কথা থাকলেও তা ৯০ দিনের জন্য স্থগিত করা হয়। তবে ৫ এপ্রিল থেকে ১০% অতিরিক্ত বেস ট্যারিফ কার্যকর হয়।
যদিও ইতিমধ্যে গত 2 দিনের পত্র পত্রিকাতে এবং ইলেকট্রনিক মিডিয়াতে এ ব্যাপারে অনেক সংবাদ প্রকাশিত হয়েছে।
তিনি বলেন, ৯০ দিনের প্রায় ২/৩ সময় শেষ হলেও আলোচনায় অনিশ্চয়তা ছিল। জুনের মাঝামাঝি জানতে পারি সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি গোপনীয়তা চুক্তির আওতায় খসড়া চুক্তি নিয়ে আলোচনা করছে।
তারপরেও আমরা উপলব্ধি করেছি বিষয়টি নিয়ে আপনাদের সবার সাথে আলোচনা করা এবং এই ট্যারিফের বিষয়টা পর্যালোচনা করা এবং পরবর্তীতে আমাদের কি পদক্ষেপ হবে সেটা নিয়ে আপনাদেরকে অবহিত করা।
বেসরকারি খাত এতে সরাসরি যুক্ত ছিল না, তাই উদ্বেগ ছিল কি হবে। মাহমুদ হাসান খান জানান, ২ জুলাই ভিয়েতনামের শুল্ক ৪৬% থেকে কমিয়ে ২০% করা হয়।
প্রথমেই আমি যুক্তরাষ্ট্র সরকারের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা একটি ভারসাম্যপূর্ণ শুল্ক কাঠামো ঘোষণা করেছে, যেটি বিগত প্রায় 4 মাস যাবৎ
বাংলাদেশকে নিয়ে আলোচনায় ৩ মাস কাটিয়ে ৭ জুলাই শুল্ক মাত্র ৩৫% নেমে আসে। পরবর্তীতে ৩১ জুলাই পর্যন্ত আলোচনার সময় বৃদ্ধি পায়। এরপর ইন্দোনেশিয়া ও ফিলিপাইন ১৯% শুল্কে সমঝোতায় পৌঁছায়।
আমাদের মেম্বারদের আমি একটা বিষয় পরিষ্কার করতে চাই, এই 20% যে অতিরিক্ত শুল্ক, এটা টোটালি ডিফাইন করা আছে based on business terms.
তিনি যোগ করেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি সরকারকে তথ্য উপাত্ত দিয়ে সহায়তা করতে। মার্কিন দূতাবাস ও অন্যান্য স্টক হোল্ডারের সঙ্গে যোগাযোগ রেখেছি। আমাদের অন্তর্বর্তী সরকারের বাণিজ্য ও নিরাপত্তা উপদেষ্টা ও তাদের টিমের নেতৃত্বে আমরা বড় ধরনের বিপর্যয় এড়াতে পেরেছি। সংবাদ সম্মেলনের শেষ দিকে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেন বিজিএমইএ সভাপতি Mahmud Hasan Khan।
Buyer to buyer vary করবে। আমি আমার বক্তব্যে আগেও আপনাদেরকে বলেছি, এখানে যে অতিরিক্ত 20% শুল্ক লাগবে তাতে করে একজন ক্রেতার তার যে ফাইন্যান্সিয়াল পোর্টফোলিও তাতে অর্থের টান পড়বে। একই পরিমাণ গুডস কিনতে হলে তাকে 20% অতিরিক্ত টাকা জোগাড় করতে হবে। কোনো বায়ার যদি তার সেই সক্ষমতা থাকে তাহলে উনি কিনবেন, আর হলো যার সক্ষমতা নাই উনি ব্যাংক বরোয়িং করবেন, যার ব্যাংক বরোয়িংয়েরও অ্যাবিলিটি নাই তিনি সংখ্যা কমিয়ে দেবেন। সেটাই হলো আমাদের আশঙ্কার বিষয়, যে যদি কমিয়ে দেন তাহলে আমাদের এখানে অর্ডার কমবে। তো এর চেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে বাড়তি যে শুল্ক সেটা চূড়ান্তভাবে ভোক্তার কাঁধে যেয়ে পড়বে। ভোক্তারা যদি কেনা কমিয়ে দেন সেক্ষেত্রে আমাদের অর্ডার কমবে, সেক্ষেত্রে আমরা কনসার্ন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।